বাগাড়ম্বর শব্দের সন্ধিবিচ্ছেদ। উত্তর হবে বাঘ যোগ আড়ম্বর। মনোহর শব্দটির সন্ধিবিচ্ছেদ মনস যোগ হর। অহরহ শব্দের সন্ধিবিচ্ছেদ অহ যোগ অহ। গায়ক এর সন্ধিবিচ্ছেদ গই যোগ অক। গবেষণা শব্দের সন্ধিবিচ্ছেদ গো যোগ এষণা। রবীন্দ্র এর সন্ধিবিচ্ছেদ রবি যোগ ইন্দ্র। ষোড়শ এর সন্ধিবিচ্ছেদ ষট যোগ দশ। সংবিধান শব্দের সন্ধিবিচ্ছেদ হবে সম যোগ বিধান। তুল্যক শব্দের সন্ধিবিচ্ছেদ দ্বীপ যোগ লোক। সংলাপ শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ সম যোগ লাভ। বিচ্ছিন্ন শব্দের সন্ধিবিচ্ছেদ বি যোগ ছিন্ন। মৃন্ময় শব্দের সন্ধিবিচ্ছেদ মৃৎ যোগ ময়। সার্বভৌম শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ সার্বভূমি যোগ সযুক্ত মূর্ধন্য। সন্ধিবিচ্ছেদ করুন ক্ষুৎ পিপাসা। উত্তর ক্ষুৎ যোগ পিপাসা। সন্ধিবিচ্ছেদ করুন কথা চলে, কথা যোগ ছলে। প্রত্যুষ শব্দের সন্ধিবিচ্ছেদ প্রতিযোগ উষ। অন্বেষণ শব্দের সন্ধিবিচ্ছেদ অনুযোগ এষণ। সন্ধিজাত শব্দ উন্মনা। ব্যর্থ শব্দটির সন্ধিবিচ্ছেদ বিযোগ অর্থ। সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? ধ্বনিতত্ত্ব। রান্না এর সন্ধিবিচ্ছেদ রাত যোগ না। স্বরসন্ধি এর উদাহরণ বিদ্যালয়। ক্ষুধার্ত শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ হবে ক্ষুধা যোগ কৃত। সন্ধির উদ্দেশ্য ধ্বনিগত মাধুর্য সৃষ্টি। পদ্ধতি শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ করলে পাওয়া যায় পদ যোগ হতি। মনস্তাপ এর সন্ধিবিচ্ছেদ মনস যোগ তাপ। নিরাময় শব্দের সন্ধিবিচ্ছেদ নির যোগ আময়। সহচর্য শব্দের শুদ্ধ গঠন কোনটি? সহচর যোগ জ। কাঁদুনি শব্দের সন্ধিবিচ্ছেদ কাঁদ যোগ উনি। স্বাগত শব্দের সন্ধিবিচ্ছেদ সুযোগ আগত। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও চ্যানেলে পরবর্তীতে আপলোড করা হবে।